আসসালামু আলাইকুম। যারা পেঁয়াজকলি একেবারেই খেতে পছন্দ করেন না, অবশ্যই এভাবে একবার রান্না করে দেখতে পারেন। স্বাদে গন্ধে খেতে হবে দুর্দান্ত। আশা করি ভিডিওটি দেখলে আপনাদের খুবই ভালো লাগবে। সেজন্য একটি প্যানে আমি দিয়ে দিচ্ছি একটি বড় সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে আমি খুব ভালো করে এক মিনিট রান্না করে নেব। এখন এখানে আমি দিয়ে দেব পাঁচ থেকে ছয়টা কাঁচামরিচ মাঝখান থেকে কেটে দিয়েছি। আর এই রান্নাতে ঝালের পরিমাণটা কিছুটা বেশি হলে খেতে বেশি ভালো লাগে, কেননা পেঁয়াজ কলিটা কিছুটা মিষ্টি মিষ্টি লাগে আর ঝাল আর মিষ্টির ফ্লেভারটা খুবই ভালো আসে। এখন এক মিনিট রান্না করে নেওয়ার পর এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া আর হাফ চা চামচ দিয়ে দিচ্ছি লাল মরিচ গুঁড়া, হাফ চা চামচ কিছুটা কম দিয়ে দিচ্ছি ভাজা জিরে গুঁড়া। এখন এক মিনিট খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে। এই পর্যায়ে চুলার আঁচটা আমি একেবারেই মিডিয়ামে রেখেছি, কেননা মশলাগুলো পুড়ে যাবে। এখন এখানে দিয়ে দিচ্ছি মিডিয়াম সাইজে দুইটি কিউব করে কাটা আলু। আলুগুলো দিয়ে খুব ভালো করে মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। আরও বাকি কিছুটা দিয়ে দিচ্ছি ফুলকপি। এখানে আমার হাফ কাপ ফুলকপি কিউব করে কাটা দিয়ে দিচ্ছি। এখন দুই মিনিট খুব ভালো করে এটাকে মিশিয়ে ঢাকা দিয়ে পাঁচ মিনিট রান্না করে নেব। আলু আর ফুলকপিটা কিছুটা সময় লাগবে সিদ্ধ হতে, সেজন্য এগুলো আমি খুব ভালো করে আগে ভেজে নেব। ফিরে আসলাম পাঁচ মিনিট পর। দেখুন খুব সুন্দর করে ফুলকপি ও আলুটা হাফ সিদ্ধ হয়ে গেছে। এখন এখানে আমি আগে থেকে ধুয়ে রাখা পেঁয়াজ কলিগুলো দিয়ে দিচ্ছি। আর অবশ্যই পেঁয়াজ কলিগুলো আস্তে ধুয়ে নিতে হবে, পরে কেটে নিতে হবে, কেননা পেঁয়াজ কলি থেকে কিছুটা পানিও উঠতে পারে। এখন খুব ভালো করে মিশিয়ে আমি ঢাকা দিয়ে পাঁচ থেকে ছয় মিনিট এটাকে রান্না করে নেব, যতক্ষণ না বাড়তি পানিটা শুকিয়ে যায়। ফিরে আসলাম দশ মিনিট পর। দেখুন কতটা সুন্দর করে পানিটা শুকিয়ে গেছে, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি একেবারেই। এখন এটাকে আমি খুব সুন্দর করে ভাজা ভাজা করে নেব। খুবই অল্প সময়ে এই শীতের সিজনে এমন করে পেঁয়াজকলি রান্না করে অবশ্যই দেখতে পারেন। এখন দিয়ে দিচ্ছি এক মুঠো ধনে পাতা কুচি। রান্নাটা প্রায় আমার হয়ে এসেছে। এভাবে করে রান্না করে অবশ্যই দেখতে পারেন, গরম ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথেই খুবই ভালো লাগে। আশা করি ভিডিওটি ভালো লাগলে একটি লাইক ও কমেন্ট করে বলবেন রান্নাটা কেমন হয়েছে। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।